একেই বলে খ্যাতির বিড়ম্বনা। অনুরাগীদের সঙ্গে দেখা করতে যাওয়াই কাল হলো সুপারস্টার আল্লু অর্জুনের। দেশ জুড়ে একের পর এক রেকর্ড করছে পুষ্পা 2। কিন্তু এরই মধ্যে সবথেকে বড় খারাপ খবর আল্লুর ফ্যানেদের জন্য। শুক্রবার আচমকাই আল্লু অর্জুনের বাড়িতে উপস্থিত হয় হায়দ্রাবাদ পুলিশ বাহিনী। এরপরেই দেখা যায় আল্লুকে বাড়ি থেকে নিয়ে বেরিয়ে যাচ্ছে পুলিশ। অবশ্য তার আগে অভিনেতাকে কিছুক্ষণ কথাবার্তা বলতেও দেখা গিয়েছে। কিন্তু হঠাৎ এমন কি হলো? আসলে পুষ্পা 2 ছবির স্ক্রিনিংয়ে দর্শকদের সঙ্গে দেখা করতে সন্ধ্যা থিয়েটারে উপস্থিত হয়েছিলেন স্বয়ং পুষ্পারাজ। কিন্তু এই কর্মসূচি যে এত বড় বুমেরাং হয়ে যাবে তা হয়তো ভাবতেই পারেননি সিনেমা হল কর্তৃপক্ষ থেকে আল্লু অর্জুন নিজেও। সুপারস্টারকে একবার চোখের দেখা দেখার জন্য রীতিমতো হুড়োহুড়ি পড়ে যায় হলে, আর তাতেই পদপিষ্ট হন একাধিক ব্যক্তি। তবে গুরুতর আহত হন শিশুসহ এক মহিলা। 13 বছরের ছেলে কোনো রকমে বেঁচে গেলেও হাসপাতালে মৃত্যু হয় রেবতী নামে ওই মহিলার। আর এরপরে আল্লু অর্জুনের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে, যার ফলে গ্রেফতার হলেন সুপারস্টার আল্লু অর্জুন। তবে জানা গিয়েছে, দুর্ঘটনায় মৃতা রেবতীর পরিবারের সঙ্গে দেখা করেছিলেন আল্লু। এমনকি দুর্ঘটনায় দুঃখ প্রকাশ করে সব রকমভাবে সাহায্য করার প্রতিশ্রুতিও দিয়েছেন অভিনেতা। Bureau report, Oneindia Bangla.